কার বিয়ে? মেহরাবের বিয়ে।
পরি দেখা যায়, পরি।
ইয়ে, হাফসা জিতছে।
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেহরাবের বিয়ের ভিডিও। আর সেদিন কিন্তু ছিল সকাল থেকে অনেক বৃষ্টি।
আমরা এখন মেহরাবের বরযাত্রী যাচ্ছি। বরযাত্রীর বর আগে চলে গেছে, আমরা লেট। সুন্দরী।
আমি, তাহির পাপা আর তাহি বাইকে রওনা হয়েছিলাম, কিন্তু বাইপাসে ঢুকতে না ঢুকতে এমন বৃষ্টি শুরু হয়েছিল যে পরে আমরা দুইজন গাড়িতে চলে গিয়েছিলাম। আর জাহিদ ভাইয়া তাহির পাপার সাথে বাইকে আসছিল। তারা দুইজন ভিজে একেবারেই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর বিয়ের প্রোগ্রামটি কিন্তু ছিল বাইপাসের একটি অনেক পুরাতন রেস্টুরেন্ট ব্লিসে।
আমরা ভিজে গেছি। মামি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসতে একটু লেট হয়ে গিয়েছিল। এদিকে বরযাত্রী দাদুবাড়ি থেকে অলরেডি ওখানে পৌঁছে গিয়েছিল আর সবাই মোটামুটি খাবার টেবিলে বসে পড়েছিল।
আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন?
আমরা সব আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছিল, তো সবার সাথে একটু কথাবার্তা বলে নিচ্ছিলাম। আর এখানে আমার কাজিনরাও সবাই বসে পড়েছিল, তো আমরা সাইডে আর একটা টেবিলে বসে পড়লাম। যারা লেট করে গিয়েছিলাম তারা সবাই একসাথে।
হাই, তাকাও। মিষ্টি মেয়ে। ভাইয়া, তন্নি আপু, জুবাইর, জুনাইরা।
ভাইয়া আর তাহির পাপা একেবারেই ভিজে ছিল, তো ওরা ডিসাইড করলো যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বাসায় যেয়ে আবার চেঞ্জ করে আসবে। তো আমরা সবাই খেতে বসে গেলাম একসাথে। আর খাবারটা কিন্তু বেশ মজার ছিল, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো করে খেয়েছি। আর এখানে বর বউয়ের সাথে তারিনা দুলাভাইও বসে পড়েছিল। আর যাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল তারা তো সবাই চলে এসেছিল, একটু ছবি টবি তুলছিল ওদের সাথে। আর এই যে এখানে বাচ্চা পাটিরাও কিন্তু বেশ মজা করেছে। জুনায়রা ভিডিও করে দিচ্ছিল, আমি খাওয়া দাওয়া করছিলাম বলে ও কিন্তু আমাদেরও ভিডিও করেছে। এই যে মিমের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে সে আমাদেরকে কোম্পানি দিতে চলে এসেছে। আর এই সময় কিন্তু তাহির পাপা আর ভাইয়া বাসায় চলে গিয়েছিল চেঞ্জ করার জন্য। এদিকে বর বউয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, তো আমরা কাজিনরা চলে আসলাম একটু মজা করার জন্য। আর আমরা এখানে ওদের সাথে একটু ছবি তুলছিলাম।
Hi guys.
মেহরাবের বিয়ে।
বাই the way, মেহরাবের বউ হাফসা কিন্তু অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, আমাদের সবার ওকে অনেক পছন্দ হয়েছে। আর এরপর মোমেন্ট চলে আসলো আমাদের ফ্যামিলি ছবি তোলার। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছিলাম আর আব্বু আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছিল। এখানে কিন্তু চাচিরাও ছিল, আমরা কাজিনরাও ছিল, আবার জামাইরাও ছিল।
মানে যে অবস্থা, যখন তখন যে কারোর হয়ে যেত। তারা বাসায় গিয়ে ড্রেস
এই রেডি, সব সব দিকে তাকা, সব সব দিকে তাকা।
সবসময় বউয়ের দিকে তাকাচ্ছে।
আবার
এত সুন্দর বউ।
না, তোমাদের
এইগুলা কি মেয়ের বান্ধবী নাকি?
আব্বু অ্যাজ অলওয়েজ আমাদের সাথে মজা করছিল।
বউ কোনটা বউ? এই জানিস এখন কিন্তু বিয়েতে এরকম সেজে আসা মানে ইয়ে করে দিছে যে বউয়ের মতো সাজা যাবে।
আমি কি বউয়ের মতো সাজছি?
হ্যাঁ।
আপু তার বিয়ের শাড়ি পরে বউয়ের মতো সেজে চলে গিয়েছিল, তো সেটা নিয়েও আমরা একটু মজা করছিলাম। আর এরপর আমরা ইন্ডিভিজুয়ালি কিছু ফ্যামিলি পিক তুলে নিচ্ছিলাম। এখানে এই যে এটা আমাদের পরিবার।
নতুন বউ আমাদের ফ্যামিলির, আমাদের ফ্যামিলির সেকেন্ড বউ চলে আসছে। এই আমরা শুনিনি, আবার আবার।
আবার আমরা শুনিনি।
ও ও আর মেহরাব কাকে দেখা যায়?
আমি তো একটা পরীকে দেখতে পাচ্ছি। ইয়ে আসছে, আর একটু ক্লোজ হও, আর একটু হাফসা, আর একটু কাছে যাও। হ্যাঁ।
তাহির বাবা কিন্তু খুব সুন্দর করে ওদের কিছু ছবি তুলে দিচ্ছিল, আর এই ছবিগুলো কিন্তু সারা জীবনই ওদের কাছে অনেক বড় কিছু একটা মেমোরি হয়ে থাকবে। আর এখানে আমরা কাজিনরা ছবি তুলছিলাম।
আন্টি, আপনি আপনার মেয়েকে বুঝাই দেন আমাদের বউ, নতুন বউ। হ্যাঁ যাও, এই তো মাশাআল্লাহ, একটু দোয়া করে দেন সেজন্য যেন দুজন মিলেমিশে থাকে, আর দোয়া করি আমরা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলো।
এরপর চলে আসলো বিদায় বেলা। হাফসা তার বাবা মাকে সবাইকে বিদায় জানিয়ে আমাদের সাথে আমাদের বাড়িতে চলে যাচ্ছিল, আর আমরাও গাড়িতে উঠে পড়লাম।
বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন আবার দাদি বাড়িতে যাচ্ছি।
এদিকে আমাদের জুবাইদ ওয়েদার এনজয় করতে করতে বাড়িতে যাচ্ছিল, তাকে কিন্তু একেবারেই হিরো হিরো লাগছিল দেখতে। এই তো আমরা বাসায় এসে পড়েছি, আর বউকে তার রুমে নিয়ে চলে আসা হলো। আর এদিকে মিষ্টি খাওয়া ছিল, আম্মু মিষ্টি খাওয়ানো শুরু করলো।
আমার বউ।
আমি টোপর পরে মারজানের সাথে একটু শয়তানি করছিলাম। আসলে টোপর রাখা ছিল, সবাই একটু একটু পরে ছবি তুলছিল। এদিকে মেজো বৌমা শরবত খাওয়ালো, নোয়া বৌমাও মিষ্টি খাওয়াইছিল।
আমার সোনা পাখি। জোস।
আমরা সব কাজিনরা বর বউকে নিয়ে একটু বসলাম।
বিয়েটা কার?
তুই একটু বলবি, আরে বিয়েটা কার, এরকম করলে হয়?
বিয়েটা কার?
সবাই হাই দাও।
পর আমরা ওদের কিছু কাপল পিক তুলে দিয়েছিলাম আর বেশ মজা করছিলাম ওদেরকে নিয়ে। বাই the way, মেহরাবের পরে কিন্তু আমাদের আরও দুইজন ক্যান্ডিডেট মিম আর রায়ান আছে। দেখা যাক কার বিয়েটা আমরা আগে খাই।
ভাবসা জিতছে।
অনেক হলো আমাদের রোমান্টিক ভিডিও। এরপর একটি গেমে আমরা চলে গেলাম, আর এটি তন্নাপু অ্যারেঞ্জ করেছিল।
টাচ করনা চাহতা হুঁ।
হবে না, হবে না, হবে না, হবে না,
হবে না, রাখো রাখো।
আবার গুলুমুলু গুলুমুলু গুলুমুলু
হ্যাঁ, আবার তিন নাম্বার। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখ ধরে
এই ওকে তো সুযোগই দিচ্ছ না, ওকে হাত দিতে দাও।
এই তো এই তো এই তো
নাও
তুমি পরে,
না আগে ওটা
নাও, ready one two three start.
তুমি পরে আগেও।
এই যে
আবার আবার তিনবার এবার, হ্যাঁ তিনবার এবার।
তিনবার এবার না, গুলুমুলু গুলুমুলু গুলুমুলু,
এই ওর হাত থেকে ছাড়েই নি, ওর হাতে, মেহরাবের হাতে।
এই যে এই যে না না এই দেখেন আমার হাত ফুল ফাঁকা।
আচ্ছা নাও, দাও দাও, হাত হাত
Ready one two three start.
এই মেহরাবের হাত দেবে না এখন।
ready one two three start.
এই দাঁড়িয়ে সরো, সরো, সরো।
এবার পড়া দাও। হ্যাঁ এই তো খুব ভালো,
এইবার তো আমি পাচ্ছি না। হুম এই যে
পড়া দাও।
কে পাইছে রে?
আমি
ও
হ্যাঁ।
ইয়ে তালি, আমাদের ছেলে জিতেছে।
অনেক হলো জামাই বউকে নিয়ে আমরা অনেকক্ষণ মজা করেছি। তারপর ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়ে আমরা চলে এসেছিলাম ধর্মতলায় চা খেতে। আসলে আমরা সবাই একসাথে হলে ধর্মতলার চা না খেলে মজাই লাগে না। তো আমাদেরকে আমাদের দুলা ভাইরা নিয়ে চলে এসেছিল। তো এখানে আমরা সবাই বসে পড়লাম। আর এখানে জাহিদ ভাইয়া আমাদের জন্য চিপসও এনে দিয়েছিল।
অ্যারাবিয়ান হাবিবি আর অ্যারাবিয়ান উট।
এই কালার খুব ম্যাচিং ম্যাচিং গেছে।
তুমি ওনার ঘাড়ে উঠে সাওয়ারি করো।
ফাইনালি আমাদের চা চলে আসলো।
আমি চা খেতে এসে এখানকার চুলার ধোঁয়াতে এত পরিমাণ মানে ধুমা ধুমা হয়ে গেছে পোড়া ইয়ে, চোখ দিয়ে জাস্ট আমার পানি পড়তে পড়তে শেষ। আহ মারজানের বিয়ে হয়ে যাচ্ছে তাই আমি কাঁদছি, তারিনও কাঁদছে মারজানের বিয়ে হয়ে মারজানের বিয়ে।
আমার চোখে কোনো পানি নেই,
তুই নিঠুর পাঠান, পাষাণ পাঠান।
পাষাণ দেহ আমার।
অ্যারাবিয়ান উটটা কান্দেনি, কাঁদছিস? ও অ্যারাবিয়ান উটও কাঁদছে।
এখানে আমাদের সাথে একটা ফানি ঘটনা ঘটেছে, সেটা আমি একটু পরেই বলবো, সবাই শুনতে থাকুন।
বসেছিল আমরা যাদের উঠালাম, আল্লাহ
কি হলো ব্যাপারটা?
I'm the best, I'm the best.
ওই তাহি, তাহি দেখি তোমার চকলেটটা দেখাও।
দেখছি সবসময় আমার সাথে এসবই হয়।
ও কিউট।
তাহিকে তাহিকে গিফট করে গেছে কিছু ভাইয়াকে আমরা উঠাইছিলাম। আমরা আমি ও ও আচ্ছা আচ্ছা আমাকে বার্থডে গিফট দিল।
ও
এখানে এই মোমটা জ্বলছিল, আমি ফুদে মোমটা নিভাইছি। আমি সেই মোমটা নিভাবো নিভাবো বলে আমি নিভাইছি। নিভানোর পরে ওনারা বলছে হ্যাপি বার্থডে, আমি বলছি thank you. তা বলছে কি যে হ্যাপি বার্থডে তো বললাম যে বার্থডে গিফট দিব, তাহলে তাহলে ট্রিট ট্রিট দেবেন।
ও হ্যাঁ বলছে না বার্থডে গিফট দেবো।
তা আমরা আমরাই খেতে এসেছি, অন্যজনের টাকায় চা, আপনাদের কি ট্রিট দেবো?
এইটুকুর মধ্যে বহুত কিছু হয়ে গেছে।
তোমাদের আগে আমরাই মেহমান হয়ে গেছি।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও সবাই।
টাটা।
তবে সেদিন সারাদিনই আমরা অনেক মজা করেছি। আর আবার আমরা দাদু বাড়িতে চলে গিয়েছিলাম, সবাইকে রেখে আমরা পরে বাসায় ফিরছিলাম।
আমিও আছি গাইস।
তাই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
Bye bye.
Allah Hafiz.
Please do like and subscribe our channel and press the bell button.